আসসালামু আলাইকুম। সকাল সকাল আমি চলে আসলাম আমার কোয়েল পাখির ঘরে। এখানে আমার বেশ কিছু কোয়েল পাখি আছে, এগুলো সবগুলো ডিমের উপরে। আমি মূলত ডিম ঠিক মতন পাওয়ার জন্য যে কাজগুলো করে থাকি, এগুলো হচ্ছে আমি সকাল সকাল উঠে প্রথমে আগে আমি কোয়েল পাখির ঘরটাকে পরিষ্কার করি, খাঁচা পরিষ্কার করি, ট্রে পরিষ্কার করি, সব কিছু পরিষ্কার করার শেষে আমি এদেরকে একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখি, যাতে এদের কোনো প্রকার রোগ জীবাণু না হয় এবং এদের স্বাস্থ্য সব কিছু ঠিকঠাক থাকে, সেদিকটা আমি লক্ষ্য রাখি। এরপরে আমি এদেরকে খাবার পানি, খাবার সব ধীরে ধীরে দিয়ে থাকি, যাতে এরা সুন্দর মতন প্রোডাকশন দিতে পারে, এদের যেন কোনো রকম কোনো অসুবিধা না হয়। আমার এখানে মোট পনেরোটা কোয়েল পাখি আছে। আমি এদেরকে ঠিক মতন পরিচর্যা করার কারণে আমি প্রতিদিন এদের থেকে চোদ্দোটা, তেরোটা, পনেরোটা ডিম পেয়ে থাকি। এতে করে আমার খাবারের চাহিদা এবং সব কিছু মিলে আমার মোটামুটি সব কিছু হয়ে যায়। এদের খাবার কেনা, নিজের ডিমের চাহিদা পূরণ সব কিছুই কোয়েল পাখি দিয়ে আমার হয়ে যায়। আর এদের রোগ জীবাণু একদম নাই বললেই চলে, শুধুমাত্র এদের খাঁচাগুলো পরিষ্কার রাখতে হবে, ঠিক মতন খাবার দিতে হবে। এখন গরমের দিন, পানিটা সবসময় এদেরকে দিয়ে রাখতে হবে। দেখুন, আমি সব ট্রে পরিষ্কার করে একদম চকচকা ঝকঝকা করে ফেলেছি। এখন এদের খাঁচাটা দেখুন কত ভালো লাগতেছে, আর এরা অনেক সুন্দরভাবে থাকতে পারতেছে। সেজন্য আমি সবসময় চেষ্টা করি কোয়েল পাখির খাঁচা এবং ঘর সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, যাতে আমার কোয়েল পাখিগুলো সবসময় সুস্থ থাকে, ভালো থাকে এবং আমাকে নিয়মিত এভাবেই ডিম দিয়ে যায়। আমার আশা আছে আমি হান্ড্রেড পার্সেন্ট ডিমের প্রোডাকশন পাবো, সেজন্য আমি এদের এত যত্ন করি। আমার এত সুন্দর যত্ন এবং পরিচর্যার কারণে আমি আমার কোয়েল পাখি থেকে নিয়মিত ডিম পেয়ে থাকি। অনেকের কোয়েল পাখি আছে একদিন ডিম পারে, দুই দিন, তিন দিন পারে না, কিন্তু আমারগুলো নিয়মিত ডিম পারে। সেটার কারণ হচ্ছে আমি এদের যত্ন একদম সুন্দরভাবে নেই, যাতে করে এদের কোনো রকম অসুবিধা না হয়। আর দেখুন মাশাল্লাহ, আমার কোয়েল পাখিগুলো কত সুন্দর, সতেজ, একদম ভালো। আর এই দেখুন আমার কোয়েল পাখিগুলো অলরেডি কতগুলো ডিম পেড়ে দিয়েছে। এখন সন্ধ্যাবেলা, মোটামুটি রাত আটটা সাড়ে আটটার মধ্যে আমার সবগুলো কোয়েল পাখি থেকে আমি ডিম পেয়ে থাকি। আর কোয়েল পাখিকে শুধু খাবার অ্যান্ড পানি খাওয়ালেই চলবে না, এদেরকে পাশাপাশি ভিটামিন জাতীয় খাবারও দিতে হবে, যাতে এরা সুন্দরভাবে পুষ্টিগুণে সম্পন্ন থাকে। মাশাআল্লাহ, দেখুন আজকে আমার কতগুলো ডিম জমা হয়েছে। এই সবগুলো ডিম আজকে আমার কোয়েল পাখি পেড়েছে। এখানে মোট পনেরোটি ডিম আছে। আজকে আমি পনেরোটি ডিম পেয়েছি আমার কোয়েল পাখি থেকে।